ভূমিকা পালন করে থাকেন, লেখালেখি করে থাকেন। এরকম প্রতিনিধিত্বশীল মুফতি এনায়েতুল্লাহ সাহেব, মাওলানা মুর্তজা হাসান ফৈজি মাসুম সাহেব, মাওলানা রুহুল আমিন সাদি সাহেব, তারপরে এভাবে আলহামদুলিল্লাহ গাজী ইয়াকুব সাহেব সহ রোহিঙ্গা শিবিরে অসামান্য অবদান যা রয়েছে, মানবিক আহ্বানে সাড়া দিয়ে যিনি ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের কাছে দৃষ্টি আকর্ষণ, তাদের দৃষ্টি নিবদ্ধ হয়েছে তার প্রতি, এরকম সম্ভাবনাময়
200-এর মতো ওলামায়ে কেরাম।
আলহামদুলিল্লাহ, এবং দেশের প্রতিনিধিত্বশীল ওলামায়ে কেরাম সকলেই আমাদের এই কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন। এবং আমাদের আশা যে এই কাজ আস্তে আস্তে ইনশাআল্লাহ সারা বিশ্বব্যাপী যেখানেই আমাদের বাংলাদেশের কমিউনিটি রয়েছে তাদের মধ্যেই আমাদের এই প্রতিনিধিত্ব তৈরি হবে ইনশাআল্লাহ। এভাবে আমরা একটা শক্তিশালী একটা জায়গা আমরা তৈরি করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ। এবং মুরব্বীদের সদারত আমাদের প্রোগ্রামে তো মুরব্বীরা আসছে।
আলহামদুলিল্লাহ, এটার সাথে আমাদের যারা মুরব্বীরা রয়েছেন তাদেরও আমাদের এই কাজের প্রতি সমর্থন এবং দোয়া রয়েছে। আমি আপনাদের কাছে আবার দোয়া চাই এবং আপনাদের সকলের শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. درود شريف পড়ি। اللهم صل على محمد.